একটা কথা এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছা করছে। আমি একবার আমার ভিডিওতে বলেছিলাম যে আমার বাবা নেই। বাবা নেই মানে বাবা মৃত না, বাবা সন্ন্যাস ধর্ম নিয়ে নিয়েছিলেন। আমি তখন ক্লাস 5-এ পড়ি, আমার দিদি আমার থেকে 1.5 বছরের বড়, আমার ভাই আমার থেকে 1.5 বছরের ছোটো, এরকম আর কি। তা অনেকগুলো বছর বাদে, প্রায় তখন আমার বিয়ে হয়ে গেছে, আমার মেয়ে হয়ে গেছে, তখন আমাদের কাছে খবর আসে যে একটা ফোন আসে আর কি। প্রথমে ভাইয়ের কাছে যায়, সেখানে ভাই কদিন নিয়ে এসে আমার বাবাকে ডেকেছিল। তারপর আমি কোনো রকমে ফোন নাম্বার জোগাড় করে আর কি বাবাকে ফোন করি যে তুমি তোমার কেমন অবস্থা, তুমি কোথায় আছো বলো। বলে মা আমি ঠাকুরপুকুরে আছি, তোর যদি দেখতে ইচ্ছা হয় তুই আসিস। তা আমি সেখানে ঠাকুরপুকুর গেলাম, গিয়ে দেখো একটা রক্তের সম্পর্ক, বাবা মেয়েকে চিনতে পারবে না এতগুলো বছর বাদে, তা কখনো হয় না। সেই জন্যে তিনিও আমাকে চিনেছিলেন, আমিও ওনাকে চিনতে পেরেছিলাম। তা আমাকে বললেন আমি তোর কাছে গিয়ে কদিন থাকবো। আমি নির্দ্বিধায় বললাম হ্যাঁ ঠিক আছে, তুমি আমার কাছে কদিন থাকো। ঠিক আছে, আমি নিয়ে এলাম আমার কাছে 4-5 দিন ছিলেন। তারপর আমি হাওড়া স্টেশনে গিয়ে কামরূপ কামাখ্যা আবার তুলে, মানে এক্সপ্রেস যে আছে তাতে তুলে দিয়ে এলাম। তা তিনি চলে গেলেন। এবার ইতিমধ্যে আমি রোজই ফোন করি, কিন্তু আমার মেয়ের পরীক্ষা, তখন আমার মেয়ে ক্লাস 3-তে পড়ে, পরীক্ষা বলে আমি একটু কম ফোন করতাম আর কি। তা একটা ফোন আসে যে মা আমি ভালো নেই। তখন আমি বললাম বাপি আমি তো এখন এই মুহূর্তে কিছু করতে পারছি না, আমার মেয়ের নাম মিমি আর কি, মিমির এক্সাম চলছে, আমি পরীক্ষা হয়ে যাক আমি তোমার সাথে আবার যোগাযোগ করছি, আমি যেমন করে পারবো কামরূপ কামাখ্যা যাবো আর কি। তাই বলে আমি ফোনটা, তুমি কেমন আছো এসব না, যা যা হয় আর কি, সাবধানে থেকো, ভালো থেকো, এসব বলে ফোনটা রেখে দিলাম। এবার 2-4 দিনের মধ্যেই আমি একটা ভোরবেলা স্বপ্ন দেখি, একটা শান্ত মানে কি সমাধি, তাতে তুলসী গাছ রয়েছে, তা আমার মেয়ে তার উপর উঠে খেলছে। তখন আমি আমার মেয়েকে বলছি মা এর উপর উঠে খেলো না, এখানে খেলতে নেই, এটা একটা পবিত্র জায়গা, এরম করে বলে তাকে নামিয়ে নিয়েছি। এবার ঘুমটা ভাঙার সঙ্গে সঙ্গে সকালবেলা আমার মনে ভীষণ স্ট্রাইক করে। আমি এবার বাপির ফোন নাম্বারে ফোন করতে শুরু করি। তা ফোন করতে যখন শুরু করি তখন দেখি প্রথমে সুইচ অফ, আর যখনই সুইচটা খোলা থাকছে একটা হিন্দিভাষী লোক ধরছে। আমি তাকে যতটা পারছি হিন্দিতে বলছি না ये मेरा पापा की फ़ोन है, मैं रोज़ पापा के साथ बात करती थी, আজ 2-4 দিন সে বাত নেই হুয়া হুয়া, এই যেরকম হিন্দি বলতে পারি আমরা ততটুকু হিন্দিতে বলছি। সে হিন্দিতে বলছে না ये মেরা ফোন है। আমি ততবার বলছি না ये मेरा पापा का फ़ोन है, मैं मुझे पता है ये নাম্বার से मैं রোজ ফোন করती हूँ मेरे पापा को। ব্যাস সে আবার সুইচ অফ করে দিল, ব্যাস সুইচ অফ করে দিল, একদম সুইচ অফ হয়ে গেল। আমার তো মন ভীষণ চঞ্চল, কী করব, মা দিদিকে জানাচ্ছি কিন্তু তাদেরও তো কিছু করার নেই। হঠাৎ করে অনেক অনেক কষ্ট করে তা বাবার এক শিষ্যের ফোন নাম্বার জোগাড় করি আর কি। তা ওনাকে বললাম দাদা আপনি তাহলে একটু যাবেন, গিয়ে কামরূপ কামাখ্যায় যাবেন বা কোথায় আছেন আমাকে যে বলে, আমি তো কলকাতায় আছি। আমি বলছি আপনি তাহলে কবে যাবেন? বলছে আমি 7 দিন বাদে যাব। বলে আমি বললাম ঠিক আছে, তাহলে আপনি 7 দিন বাদেই আমাকে খবরটা জানাবেন অন্তত। এবার গিয়ে উনি 7 দিন বাদে আমাকে ফোন করে বললেন যে না, তোমার বাবা এক্সপায়ার করে গেছে, ওনাকে সমাধি দেওয়া হয়েছে। তা আমি আমার দেশ ভাই তো আমাদের সাথে কথা বলে না বলেইছিলাম, আমি আমার ভাইয়ের বন্ধুদের দিয়ে ভাইকে খবর দিলাম। ভাই গেল, সেখানে গিয়ে সেই সমাধিস্থলটা দেখে এলো, দিয়ে ভান্ডারা দিয়েছে, এটুকু জানতে পেরেছি আমরা ওই বন্ধুর মাধ্যমেই জানতে পেরেছি। তা আমার কি মনে হয় জানো তো, খুব আপন আত্মা মানে রক্তের সাথে সম্পর্ক যাদের সাথে আছে, তারা যখন পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায় আর কি, কাউকে না কাউকে জানান দিয়ে যায় যে সে আর পৃথিবীতে নেই। যেটা আমার সাথে হয়েছে, আমি জানতে পেরেছি বলেই কিন্তু আমার মা, দিদি, ভাই সবাই জানতে পারলো যে বাবা আর নেই পৃথিবীতে। আর একবার আমার সাথে হয়েছিল, আমার জ্যাঠতো দিদি মারা যাওয়ার সময় আমি ভোর 5টার সময় জল, হঠাৎই আমার ঘুম ভেঙে যেয়ে আমি জল খাই আর কি। আমার মনটা তখন বলছে আমার এই সময় তো ঘুম ভাঙে না কোনো দিন, কী ব্যাপার কী হলো? তখন বলে জল টল খেয়ে আবার শুয়ে পড়ি আর কি। তা ভোর 6টার সময় আমার কাছে ফোন আসে, আমি খুব ভয় পেয়ে যাই যে কী আর কী হয়েছে, বুঝতেই পারছি কারো কিছু একটা হয়েছে। তখন আমার পিসি আমাকে ফোন করে বলে যে তোর দিদি মারা গেছে। মানে সেও আমাকে প্রচুর ভালোবাসতো আর কি। মানে আমার, আমি এখন বলতে আমার মানে কান্না পেয়ে যাচ্ছে যে নিজের লোকেরা মানে রক্তের সম্পর্ক, আর যারা যাকে বেশি ভালোবাসে মৃত্যুর আগে তাদের জানান দিয়ে যায় যে আমি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাচ্ছি। এইটুকুনি আমার তোমাদের সাথে আজকে বলার ছিল, বলতে পারছিলাম না, অনেক দিন ধরে চেষ্টা করছিলাম একটা ভিডিও করব, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কেউ দেখবে কি না, এটা একটু ভাবছিলাম আর কি। যাই হোক, এটুকু আমার তোমাদের কাছে বলার ছিল। বাবাও চলে গেলেন আর দিদিও চলে গেলেন, এটা আমি জানতে পেরেছি আমার সাথে হয়েছে। ঠিক আছে, টাটা, গুড ইভিনিং, সকলে ভালো থাকবে।